আজকের আরেকটি গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি DSE 12, অর্থাৎ তোমাদের ওয়েস্টার্ন পলিটিক্যাল থট 1 এই পেপারটির যে সাজেশন সেটা নিয়ে কিন্তু আজকের আলোচনা করব। আগে আমি DSE 9, DSE 10, DSE 11 প্রত্যেকটা পার্টের কিন্তু সাজেশন আলোচনা করেছি। যদি তোমরা সেই সাজেশনগুলো না দেখে থাকো তাহলে কিন্তু নিচে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। চলো আজকে তোমাদের কোন পার্টে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু দেখে নেওয়া যাক। একদম প্রথমে তোমাদের বলে রাখতে পারি, প্লেটোর ন্যায়তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। এটা তোমরা 5-এও করবে, 10-এর জন্যও করবে এবং তোমরা বড় প্রশ্ন আকারেও কিন্তু করে রাখতে পারো। প্লেটোর ন্যায়তত্ত্বটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে বলে রাখি, প্লেটোর ন্যায়তত্ত্ব এবং সাম্যবাদ সম্পর্কে যে ধারণা, সেই প্লেটোর সাম্যবাদ এবং ন্যায়তত্ত্বের ধারণার মধ্যে একটি প্রশ্ন 100% তোমাদেরকে কমন আসবেই আসবে। 100% কমন এই দুটোর মধ্যে একটা আসবেই আসবে। পরবর্তী প্রশ্ন বলছে অ্যারিস্টটলের সংবিধানের শ্রেণীবিভাগ আলোচনা করো। এটি তোমরা মূলত 20 নম্বরের জন্য করে রাখবে। এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের সংবিধানের যে শ্রেণীবিভাগ। আর প্রথম দুটি প্রশ্নের মধ্যে তোমরা বড় করে করে রাখবে, তার মধ্যে ছোট এলেও করতে পারবে। সাম্যবাদ, ন্যায়তত্ত্ব এগুলো 5-এর জন্য তোমাদের দিয়ে দিতে পারে, 10-এও দিতে পারে, 20-তেও দিলেও দিতে পারে। পরের যে প্রশ্নটা বলছে সেটা হচ্ছে রোমান নাগরিকতাটা দিয়েই রেখেছি, এটা শর্টের জন্য 5-এর জন্য রোমান নাগরিকতা তোমাদের আসতে পারে। আর এই প্রশ্নটা মধ্যযুগের রাজনৈতিক চিন্তার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটা আর প্রাচীন যুগের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এর মধ্যে একটা প্রশ্ন 100% তোমাদের বড় প্রশ্নের জন্য আসবে। বড় প্রশ্ন অর্থাৎ 20 মার্কসের জন্য এটা আসবে। তোমরা যদি 20 মার্কসের জন্য করে রাখো তাহলে 10 মার্কের জন্য তোমাদের লিখতে অসুবিধা হবে না। চলো পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। পরবর্তী প্রশ্ন কি বলছে? পরবর্তী প্রশ্ন বলছে মেকিয়াভেলিকে কেন নবজাগরণের সন্তান বলা হতো বা হয় তা ব্যাখ্যা করো, বা মেকিয়াভেলি কি নবজাগরণের অগ্রদূত বলা যায়? এই প্রশ্নটি তোমরা 20 মার্কের জন্য লিখে রাখো, 100% এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় চলে এসেছে। পরবর্তী প্রশ্ন, সংস্কার আন্দোলনের রাজনৈতিক চিন্তার প্রধান উপাদানগুলি আলোচনা করো, এটা পড়ে রাখতে পারো, অর হিসাবে এটা আসবে আসবে। পরের প্রশ্ন বলছে আইনি তত্ত্বে রোমের রাজনৈতিক চিন্তার অবদান। রোমের দুটো প্রশ্ন দিয়েছি, রোম থেকে, সেখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে। কিন্তু মেকিয়াভেলির প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মেকিয়াভেলিটাকে ভালো করে দেখে যাও। এবারে আমরা দেখব মডিউল 2। মডিউল 2 এ যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বোধার দৃষ্টিতে বা বদিনের দৃষ্টিতে সার্বভৌমিকতা তত্ত্বটি আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের জন্য 5-এ, 10-এ এবং 20-তে খুবই গুরুত্বপূর্ণ। বদিনের দৃষ্টিতে সার্বভৌমিকতা তোমাদের ধরে রাখতে পারো 100% পরীক্ষায় আসবেই আসবে, এটা আসবেই তোমাদের পরীক্ষাতে, তোমরা লিখে রাখো 100% এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় আসবে।
রুশোর থেকে দুটো প্রশ্ন দিয়েছি, রুশোর দুটোর মধ্যে একটা প্রশ্ন আসবে, সেটা হচ্ছে রুশোর স্বাধীনতা সম্পর্কে ধারণা, অর্থাৎ কনসেপ্ট অফ ফ্রিডম, যেটা স্বাধীনতা সম্পর্কে ধারণা। আর দ্বিতীয় হচ্ছে রুশোর সাধারণ ইচ্ছা। রুশোর সাধারণ ইচ্ছা থেকে তোমাদের পাঁচে আসবে, অর্থাৎ রুশোর জনসাধারণের যে ইচ্ছা, সাধারণ ইচ্ছা বলতে জেনারেল উইলের কথা বলছে, তোমরা নিশ্চয়ই সেটা পড়েছো। তাহলে এই জেনারেল উইলটা কিন্তু পাঁচের জন্য অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। আর রুশোর জনগণের যে সার্বভৌমিকতা, সাধারণ ইচ্ছা আর জনগণের যে সার্বভৌমিকতা, একই প্রশ্ন তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। এই প্রশ্নগুলির মধ্যে কিন্তু শিওর তোমাদের 100% কমন পড়বে। পরবর্তী প্রশ্নগুলো মডিউল 2 থেকে দেখে নাও। জন লককে কি উদারনীতিবাদের জনক বলা যায়? উত্তর সম্পর্কে যুক্তি দাও। এই প্রশ্নটি তোমাদের 20 মার্কের মধ্যে যদি করে রাখো, জন লক থেকে তোমরা অনেকগুলো প্রশ্ন পেয়ে যাবে। আমি অনেকগুলো প্রশ্ন দিয়েওছি জন লকের উপর নির্ভর করে। এটা 20 মার্কের জন্য যদি তুমি করে রাখো তাহলে কিন্তু তোমাদের সবটাই ক্লিয়ার হয়ে যাবে। পরের প্রশ্ন হচ্ছে, দেখো জন লকের সম্মতি তত্ত্বটি আলোচনা করো, এটাও তুমি পেয়ে যাবে। এটা তুমি 5-এ এবং 10-এর জন্য করবে, এটা 20-র জন্য করবে। হবস চরম সার্বভৌমিকতার একজন প্রবক্তা ছিলেন, উক্তিটি ব্যাখ্যা করো, এটা 20-র জন্য করবে। লক এবং হবস যে কোনো একটা থেকে একটা 100% আসছে আসছে আসবে, তোমাদের এটা চিন্তা করো। এটা 10 নম্বরেও তোমাদের দিতে পারে। সহজাত অধিকার এটা 5-এর দিতে পারে, কিংবা সীমিত অধিকার এটা সরকার, সেটাও 5-এর জন্য দিতে পারে। আর প্রতিরোধের অধিকার দিয়েছি, এটাও কিন্তু তোমরা 5-এর জন্য করে রাখবে। এই হলো তোমাদের মোট প্রশ্ন। তোমাদের এই DSE 12 থেকে যে প্রশ্নগুলি আমি দিলাম সাজেশন হিসেবে এবং যেগুলো খুবই ইম্পর্টেন্ট বারবার করে বলে গেলাম, সেগুলো কিন্তু খুব ভালো করে তোমরা পড়বে। যদি এখনো পর্যন্ত তোমরা ভালো করে প্রস্তুতি না নিতে পেরেছো বা তোমাদের কাছে হয়তো এখনো পর্যন্ত নোটসপত্র নেই, তাহলে সরাসরি আমাদের নিচে দেওয়া যে নাম্বার 8620063339, এই নাম্বারে সরাসরি ফোন করো, কিংবা আমাদের ডেসক্রিপশন বক্সে চলে যাও, ওখানে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা হোয়াটসঅ্যাপে যুক্ত হও। সেখানে আমরা তোমাদেরকে এই যে প্রশ্নের পিডিএফগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি, 9 এবং 10 পেপারের পিডিএফ সম্পূর্ণ বিনামূল্যে এবং 11 এবং 12 এই দুটি পেপারের জন্য তোমাদেরকে পার পেপার তোমাদেরকে 200 টাকা করে পেমেন্ট করতে হচ্ছে এবং সমস্ত তোমরা এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমাদের একাডেমি থেকে পেয়ে যাবে। তাহলে আর দেরি না করে ফোন করো, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। শুধু তুমি নয়, তোমার বন্ধু বান্ধবও যাতে সুবিধা বা সুযোগ পেতে পারে তার জন্য ব্যবস্থা করো। Thank you, ভালো থাকবে সবাই।